হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। বারো বছর পাঁচ মাসকে দিনে এবং ঘন্টায় প্রকাশ করো। তো আমরা আগে লিখি, এক মাস এক মাস সমান তিরিশ দিন, এই হিসাবে কিন্তু অঙ্কটা করতে হবে, যেহেতু বইতে লেখাই রয়েছে, তো আমাদের সেইভাবে করতে হবে। এভাবে করলে আরও সহজ হয়ে যায়, তাই না? তো এখন আমরা এখন পিএসসি মানে পঞ্চম শ্রেণীর গণিত, বারো বছর পাঁচ মাসকে দিনে এবং ঘন্টায় প্রকাশ করো। বারো বছর বারো বছরকে আগে মাসে প্রকাশ করতে হবে। প্রথমে আমাদের বারো বছরকে মাসে প্রকাশ করতে হবে। তাহলে এটা তোমাদের বোঝানোর জন্য লিখলাম, বারো বছরকে আগে মাসে প্রকাশ করতে হবে। তো আমরা জানি এক বছর সমান এক বছর সমান হচ্ছে বারো মাস মাস। তাহলে বারো বছর সমান কত মাস? তাহলে বারো দিয়ে বারোকে আমরা গুণ করলে পেয়ে যাব। তাহলে এপাশে আমরা গুণ করে দেখি, দুই দুগুণি চার, দুই এককে দুই শূন্য, দুই এককে দুই, এক একে এক। এরপর আমরা যোগ করে দুই চার, দুই দুই চার এক, তাহলে বারো আর বারো হয় একশো চুয়াল্লিশ। এই একশো চুয়াল্লিশ হচ্ছে মাস। আর কত মাস ছিল? পাঁচ মাস। একশো চুয়াল্লিশের সাথে আমরা পাঁচ যোগ করে দিব, তাহলে হয় একশো উনপঞ্চাশ মাস। এইভাবে যোগ করে আমাদের কিন্তু দেখিয়ে দিতে হবে। পাঁচ আর চার নয়, আর চার বসে গেল এক, তাহলে একশো উনপঞ্চাশ মাস। এখন আমরা পেলাম এটা হচ্ছে মাস, বারো বছর। অতএব বারো বছর পাঁচ মাসকে মাসে মাস সমান একশো উনপঞ্চাশ মাস। এখন এই মাসটাকে আমাদের দিনে প্রকাশ করতে হবে, তারপরে ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে এক মাস সমান হচ্ছে তিরিশ দিন।
এখন একশো উনপঞ্চাশ মাস সমান তিরিশের সাথে একশো উনপঞ্চাশ গুণ করতে হবে এতদিন। তাহলে শূন্য, তিন নং সাতাশের সাত, হাতে হচ্ছে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো চার, হাতে কত এক, তিন একে তিন এক চার, তাহলে হচ্ছে চার হাজার সাতশো চার হাজার চারশো সত্তর দিন। এটা হচ্ছে দিন। এই দিনকে আবার আমাদের ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে এক দিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে চার হাজার চারশো সত্তর দিন সমান কত ঘন্টা? চব্বিশের সাথে চার হাজার চারশো সত্তর গুণ করলে আমরা সেই ঘন্টাটা পেয়ে যাব। তো এখানে গুণ করলে হবে দশ হাজার সাতশো আঠাশ ঘন্টা, আর আমরা দিন পেয়েছি চার হাজার সাত চারশো সত্তর দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে। ধন্যবাদ সবাইকে।